গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? নিশ্চয়ই সবাই ভালো আছে, ভালো আছো তোমরা, আমিও ভালো আছি। সকালে চা খাওয়া হয়ে গেছে। আজকে সকালের চাটা আমি বিছনায় খেয়েছি, কারণ শরীরটা কালকে থেকে ভালো ছিল না। কালকে তো খুবই খারাপ ছিল, আজকে মোটামুটি ভালো, রাত থেকে ভালো। আমার যে হেল্পিং হ্যান্ড আসে সকালে, ও সকালে চা করে, সকালে চাটা ওই করে, সেকেন্ড রাউন্ড চাটা আমি করে খাই। ও কাজ করে চলে গেছে। ও আজকে আবার ভ্যাকসিন নিতে যাবে আড়ংঘাটা সবদালপুর, কারণ ওকে মাঝে কুকুরে কামড়েছিল, বাজার করতে যাচ্ছিলো, কুকুরে কামড়েছে। তা সকাল সকাল করে নিলাম একটু চিড়ের পোহা। চিড়ে অনেক দিন থেকেই ঘরে আনা আছে, একটু সবজিও বেঁচে গেছিলো, আলু একটু আলু দিলাম, ফুলকপি, পেঁয়াজ কলি, মটরশুঁটি আর ধনেপাতা আর একটা পেঁয়াজ দিয়ে এটা বানানো হলো। আমি আজকে সকালে যে ব্লগ ভিডিওটা দিয়েছি, এটা গত দুদিন আগে আমার পোস্ট করার কথা, কিন্তু জানি না মাথায় কী হয়েছে, আমি দেখিনি কত মিনিটে, শুধু সামনের যে সামনের পোর্শনটুকু একটা ছোট্ট শর্টস সেটা ছিল আমার একটা ফুলের তোড়ার ইয়ে, ওইটা চলে গেছে আপলোড হয়ে, মানে মূল ভিডিওটা রয়ে গেছে। যাই হোক, সেটা আমাকে একজন কমেন্ট করেছে, দিদি কী ভিডিও দিয়েছো? তারপরে ওটা গিয়ে দেখি যে এই অবস্থা। ওটা আবার আমি ওই পুরো ভিডিওটা আজকে সকালে আপলোড করেছি, তোমরা দেখো সবাই, আশা করি ভালো লাগবে। আর তার জন্য এই যে ভুল আমি করেছি এই ওয়াইটি জার্নিতে তিন বছরের মতো প্রথম এরকম ভুল হলো, জানি না এখন মাঝে মাঝে অ্যাবসেন্ট মাইন্ড হয়ে যায়, বয়স হচ্ছে তো, তবু অ্যাবসেন্ট মাইন্ড হওয়ার মতো বয়স এখনও হয়নি আমার, তবুও কেন হলো জানি না। দেখি চিড়ের পোহাটা নিজে বানিয়েছি, কেমন খেতে হয়েছে জানি না। ওটা খাওয়ার পরে আজকে রান্না খুব একটা নেই, কারণ কাল গতকাল রান্না করে রেখেছি, ভাত করেছিলাম, ভাত ফুরিয়ে গেছে। ভাত আমি অল্প এত কটা চাল নিয়ে করি, ভাত শেষ হয়ে গেছে। কইয়ের তেল কই করেছিলাম, দুটো কই করেছিলাম, দুটোই রয়ে গেছে, কালকে খাইনি, ভালো লাগছে না। লাউ দিয়ে জিওল মাছ দিয়ে করেছিলাম, ওটা খেয়েছিলাম, ওটা দিয়েই খেয়েছি, আর কিচ্ছু করিনি। লাউয়ের তরকারি প্লাস কই মাছটা। ও আরেকটা ছিল চুনো মাছ, ছোটো ছোটো মায়া মাছ, ছায়া মাছ দিয়ে ওটাকে একদম কড়া করে ঝুরঝুর করে ভেজেছিলাম, কাঁচা লঙ্কা ভাজা দিয়ে ওটা দিয়ে ভাত খেয়েছিলাম। আর ওই লাউ ভালো হয়েছে, একটু বাদাম দিতে হয় এর মধ্যে, বাদাম আর নারকেল, কিন্তু নারকেল তো দিই না, চীনা বাদাম দিলে ভালো হয়। কিশমিশ দেয় মিষ্টির জন্য, আমি কিছুই দিইনি ওসব, শুধু। তো চলো খাওয়া দাওয়া পরে, আজকে তো রান্না নেই, কি দেখাবো তোমাদের, আমি একা মানুষ। তবু দুপুরে খাবারগুলো যেটা করেছি ওটাই তোমরা দেখবা কি রান্না করেছিলাম কালকে। মশলাটা শেষ হয়ে গেছে, মশলাটা আবার তৈরি করতে হবে, এই খেয়ে উঠে মশলাটা তৈরি করব।
একই জিনিস ভাত রুটি খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটুখানি মুখের স্বাদ পরিবর্তন করতে খাবারগুলো সত্যি ভালো। চলো আজকে দুপুরে আসতে চলেছে ধামাকাদার একটা ভিডিও, অবশ্যই আমার ওই কন্টা যে লাউ দিয়ে শিঙি মাছের তরকারি, আর এই যে ভাত, আর এটা হচ্ছে তেলকই। তেলকইতে তেল ভাসবে তবেই তেলকই, তবে মশলাটা আমি খাবো না, শুধু মাছটা খাবো। এই লাউ দিয়ে ভাতটা খাবো আর ওই মাছটা দিয়ে একটু ভাত খাবো, ব্যাস। এই হচ্ছে আজকের আমার দুপুরের মানে মধ্যাহ্ন ভোজনের থালি, লাউ দিয়ে শিঙি মাছের ঝোল আর তেলকই আর সাদা ভাত। চলো তাহলে এবার খেয়ে নিই, এর তো সদ্গতি করতে হবে তাই না। লাউটা আজকে শেষ হয়ে গেল, চিংড়ি মাছ আরেক পিস আছে, কালকে খাবো। কালকে বাঁধাকপির ঘন্ট করবো, একটু বেশি করে, বেশি করে না ছোটোই কিনেছি। চলো তাহলে খেতে বসি, কার কার লোভ লাগছে। এই সোমাপুরি দেখ তেলকই খাবি তো শিগগিরই চলে আয়। খেয়ে দিয়ে একটু রোদে বসলাম, উঠোনে রোদ আছে, সব গাছ কেটে দেওয়া হয়েছে তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে খাওয়ার পরে। দেখো আমার পেছনে হচ্ছে চৈজাল গাছ, সুপুরি গাছে উঠেছে, আর ছাদে মাত্র তিনটে গাছ আছে, আর বাদ বাকি গাছ সব নিচে নেমেছি। গেটটা দিয়ে যা দাদা, এই পাশের বাড়ির মুরগি ঢুকে আমার ফুল গাছের পাতা খাচ্ছে, তাই ডাকলাম, তাই বের করে দিয়ে গেল। আর ছাদের সব গাছ নিচে নিয়ে এসেছি, দেখো তোমাদের দেখ। শাকালু শুকিয়ে গেছে, খাওয়া হয় না। মেয়ে মেয়েরা এলে খাওয়া, ফল খাওয়ার খুব ইয়ে হয়, সবাই মিলে খাই। আর এই যে গাছ সব নিচে নিয়ে এসেছি, কেন আমি আর ছাদে এখন সবসময় উঠতে পারি না। আর এই নিচে একদিন জল দিলে অনেকদিন থাকে, আর ছাদে এত কড়া রোদ গাছের, এই দেখো তিন দিন আগে জল দিয়েছি দেখেছো। এই যে সব এলো, এখানে মশাই খাচ্ছে বাবা, একটু আগুন ধরাতে হবে। দেখো সব নিচে নিয়ে এসেছি গাছ, ওইদিকে বাগানেও পুঁতে দিয়েছি। তা চলো এই শাকালিগুলো একটু ধুয়ে, জল দিয়ে ধুয়ে কেটে খেয়ে নিই। আর এখানে আগুন ধরায় মশা, এই নোংরাগুলো পুড়ে যাবে, আর মশায় ওখানে বসা যাবে। তা চলো একটুখানি তোমাদের তখন বাগানটা দেখালাম যে শাকালু খাবো, শাকালু খেলাম, দুটো খেলাম, এক বড়টা ছোট দুটো খেলাম, বড়টা থাকলো। তারপরে আমি ওই নারকলের পাতার ঝাঁটার কাঠি যেটা হয় সেটা সামনে ছিল, তা আগুনটা যেহেতু ধরালাম, তা আমি নারকেলের কটা কাঠি বের করে পাতাগুলো দিয়ে ওই আগুনটা আরও বেশি একটু বড় করে ধরালাম। ধোয়াও হলো ওখানে বসে, এক বান্ডিল পাতা কাঠি বের করে নিলাম।
তারপরে ঘরে এলাম, ঘরে এসে শুয়ে শুয়ে কিছুটা সময় কাটালাম, একটু গল্প করলাম আমার এক বান্ধবীর সঙ্গে ফোন করে। তারপরে উঠে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে এসে আবার এই লেপের মধ্যে বসেছি। মানে লেপ ছেড়ে উঠে বাথরুমে গিয়ে হাত মুখ ধুয়ে সন্ধ্যা দিয়ে আসলে সেই ঠান্ডা, সেই জন্য আবার লেপের মধ্যে ঢুকলাম। এখনই চা খাবো না, আমি সাড়ে সাতটার সময় চা খাবো, কারণ রাতের খাবারটা আমাকে খেতে একটু দেরি হবে, যেহেতু আমি একটু লেট করে খাই ছুটির দিনে। তা দেখলাম যে সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে একটু কথা বলি, দেখি কতটুকু ভিডিও হয়, ক মিনিট। যদি না হয় কালকে সকালে কিছুটা করে এই দুদিন মিলে একটা ভিডিও তোমরা হয়তো সোমবারে পেতে পারো। কালকে সকালে আর কোনো ব্লগ ভিডিও দেবো না, কারণ কালকে সকালে দুপুরবেলা মানে বারোটার আগে একটা কন্ট্রোভার্সি ভিডিও দেবো। তা চলো, পরে যদি রাতে আবার ইচ্ছা হয় তোমাদের সামনে আসার তো আসবো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকালে ভালো আছো। কালকে সকালে ভিডিওটা শুরু করেছিলাম, আজকে সকাল পর্যন্ত ভিডিও শেষ হয়নি। কালকে মাত্র আট মিনিট ভিডিও করেছি। তা আজকে সকালে ঘুম থেকে ওঠার পরে সব জামা কাপড়, বিছনার চাদর যেগুলো পাতা ছিল সব কিছু তুলে ঝেড়ে কাঁচাটা পাতলাম, আর বাদ বাকি নাইটি ফাইটি গামছা সমস্ত কিছু, কারণ অল্প কিছু তো মেশিনে দেওয়া যায় না, এক সপ্তাহের পুরো মানে জামা কাপড় পুরো ইয়েতে বালিশের ওয়ার থেকে আরম্ভ করে কোল বালিশের ওয়ার সমস্ত কিছু আমি ওয়াশিং মেশিনে দিয়ে এলাম। আর এখন নিয়েছি একটা একটা পরোটা, আমি শুধুই খাবো, এর সঙ্গে তরকারি টরকারি সস কিচ্ছু খাবো না। এই গরম গরম কড়কড়ে পরোটা আমার একটা হলেই হবে। যেহেতু রুটি করতে গেলে এখন একটা সবজি করতে হবে, অতটা টাইম নেই ছুটির দিন, কালকে থেকে আবার অফিস শুরু। তাই পরোটা একটা করেছি, এটা খাবো। আর দুপুরবেলা কালকের যে কই তেল কই ছিল, ও তেল কই একটা আছে, আর করবো বাঁধাকপি, সিম, টমেটো, ধনে পাতা, একটু আলু, পেঁয়াজ, এগুলো দিয়ে একটা মাখা মাখা তরকারি করব। হুম, নামানোর আগে একটু চালের গুঁড়ো ছড়িয়ে দেবো, বেশ ঘেঁটা ঘেঁটা হবে, ভালো লাগবে। বড়ি থাকলে বড়ি ফোড়ন দিতাম, কিন্তু বড়ি এখনও শুকায়নি, দেওয়া যাবে না। আর চলো তাহলে পরোটাটা খাই। তারপরে এই বালিশ টালিশ এই সিঁড়িতে রোদ এসছে এখানে দিয়ে দিয়েছি, এগুলো তুলে কভার টভার পরিয়ে তারপরে এই কারেন্টের বিল এসছে, কারেন্টের বিল এসছে আজকে ডেট আছে, আমি এক ডেটেই তিনটে দিয়ে দেবো। তাই খেয়ে দিয়ে নিই, কারেন্টের বিলটা আগে দেবো। তারপরে আজকে আজকে আর কি জল, জলের বোতল সকালে ভরা হয়ে গেছে, রোদে দিয়েছি। আর এইটায় মানে উষ্ণ জল, খাওয়ার জল থাকে, ফুরিয়ে গেছে। রাতে শোয়ার সময় এই বোতলটা নিয়ে বিছানায় যাই, একটুখানি আছে, এখন চলে যাবে, আবার গরম করে মিশিয়ে রাখতে হবে। আর এই টাইপের আরও দুটো বোতল আমার কিনতে হবে, কারণ সবসময় তো গ্যাসে গরম জল করা সম্ভব নয়। একটাই শুধু গরম থাকবো আর দুটোই মিশিয়ে রাখবো। বয়স হয়েছে তো, এখন একটুখানি সাবধানে থাকতে হয়। চলো তাহলে পরোটাটা খেয়ে নিই, পরে আবার আসছি। আজকের দিনের সেকেন্ড রাউন্ড চা, এখন আর বিস্কুট খাবো না, শুধু চা খাবো। ওষুধ খেয়ে নিলাম।
প্রচণ্ড রোদ বাইরে, দারুণ রোদ উঠেছে, প্রচণ্ড মানে এই মিষ্টি রোদ, বেশিক্ষণ রোদে থাকা যাচ্ছে না। আমি জলের বোতল দিনে জল গরম করে খাবো না, খাই না, রাতে খাওয়া শোয়ার আগে একটু জল গরম করি, কারণ এই বোতলগুলো রোদে থেকে টানা সারাদিন রোদে থাকবে, খাবো ফুরাবে, আবার জল রোদে দেবো, গরম করা লাগে না। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কেমন রোদ আসছে, একটু ব্যাক ক্যামেরা করে দেখাই কেমন রোদ। পুরো স্লাইডার খুলে দিয়েছি, একদম সূর্য আলোয় পুরো ঝলমল করছে। আবার ওই দিকটা রোদ এখন একটু কমে গেছে, এদিকটা রোদ, ওই দেখো ওই দিকটা রোদ আছে, হ্যাঁ, আর এদিকটা একটু রোদ কমেছে এখানটায়, কিন্তু আবার ওই দিকটা রোদ পড়বে একটু পরে। আর এই যে কালকে আমি পাঁচশো ধুনো এনেছি, এই যে ধুনো, ধুনোটাকে গুঁড়ো করবো সন্ধ্যাবেলা, এই ধুনো দিই, দিয়ে সারা ঘরটা দেখিয়ে জানলা দরজা বন্ধ করে দিই, মশা আর থাকে না। হ্যাঁ, আর এই দেখো খোসা আমি গুছিয়ে রেখেছি পুরো, এই যে খোসা দেখেছো, খোসা, এই যে ঠাকুর ঘর, মেশিনে কাচার আওয়াজ পাচ্ছ। আর এই বালিশ টালিশগুলো এখন উঠাবো, রোদ হয়ে গেছে, ওয়ার পরাবো, সব ওয়ার খুলে কাচতে দিয়েছি, নতুন ওয়ারগুলো আমি গুছিয়ে রেখেছি। দেখো কত জামা কাপড় কেচেছি, তা আজকে ভাঁজ করব। আজকে বিছানা চাদরটা তোর কাঁচা, আর এই যে এই ওয়ারগুলো রেখেছি এগুলো পরাবো। তিনটে কোলবালিশ, আমার বিছানায় তিনখানা কোলবালিশ লাগে। এই দেখো এই ওয়ারটা কাচতে দিতে ভুলে গেছি, এখন দিলে আর হবে না, এগুলো পরিয়ে ঘরে নেব, একটু গরম হোক। চলো তাহলে চাটা খেয়ে কারেন্টের বিলটা দিয়ে সবজি কাটতে বসবো। আর ফল শেষ হয়ে গেছে, এই দেখো শাকালুটা ধুয়ে আজকে খেয়ে নেবো, বাদ বাকি মৌসুমি আমার যে হেল্পিং হ্যান্ড ওকে দিয়েছি। আর এই ন্যাশপতিটা আছে, আজকে ন্যাশপতিটা খাবো, আমি ন্যাশপতি খুব পছন্দ, দুটো এনেছিলাম পাকা একদম, এটা আজকে খাবো দুপুরে স্নানের পরে। তা চলো চাটা খেয়ে তারপরে আবার কাজে হাত দিই। প্রচণ্ড ঠান্ডা পড়েছে। এই ব্লুটুথটা কিনেছিলাম, তোমরা জানো, বেশ ভালো, খারাপ না। তাই মোবাইলে চার্জ শেষ, আমাকে আগে চার্জ দিতে হবে। কালকে রাতে চার্জে বসিয়েছি, রাত তখন দুটো বাজে, উঠলাম, উঠে জল খেলাম, খেয়ে বাথরুম গেলাম, তখন আমি চার্জে বসিয়েছি। সকালে উঠে দেখি চার্জের সুইচই দিইনি, এখন আমি এক্ষুনি চার্জে বসাই, নাহলে মোবাইলটা বন্ধ হয়ে যাবে। দেখো সকালবেলা বিছনা টিছনা গুছিয়ে চেঞ্জ করেছি, যেহেতু বিছনা চাদর এটা একদম পাট পাট করে রেখেছি। রাতে দুটো কম্বল লাগে, তা ওই কম্বলটা রোদে দিয়েছি, এটা গত গতকাল রোদে দিয়েছিলাম, আর আরেকটা কম্বল রোদে দিয়েছি। চলো তাহলে সমস্ত কাজ, আমার জামা কাপড় গোছানো, শুধু ওই ঘরে কিছু জামা কাপড় আছে, আর শোকেসটাকে মুছে টুছে সব কাপলেট সাজিয়ে রেখেছি।
এগুলো ছুটির দিন ছাড়া তো করা হয় না, না। চলো তাহলে মোবাইলটা চার্জ দিয়ে দিই, দিয়ে তারপরে চাটা খেয়ে নিই। এখন বাজে সাড়ে তিনটে। ছাদে জামা কাপড় ছিল, সেগুলো উল্টে ছাদের শেডের নিচে দিলাম, পুজো দিলাম, আর এখন এলাম খেতে। সাড়ে তিনটে বাজে। সকালে যেহেতু একটা পরোটা খেয়েছি, অতএব সকাল সকাল তো খিদে পাবে না। তা ভাত, এটা বাঁধাকপির চচ্চড়ি, এর মধ্যে সিম আছে, আলু আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে একবারে চাপিয়ে দিয়ে আদা আদা ঘষে দিয়েছি, আর একটু জিরে গুঁড়ো দিয়েছি। নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়েছি। আর এখানে আছে চুনো মাছ ভাজা, শেষ হয়ে গেল আজকে। এই চচ্চড়ির মধ্যে কিন্তু চুনো মাছ আছে, জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না। আর এই কটা আমি ভাজা খাওয়ার জন্য রেখেছি, গরম ভাতে ভাজা খাবো। তা চলো ভাতটা খেয়ে নিই, তারপরে ভিডিওটা শেষ করব।
এডিট করতে বসে দেখি ভিডিওটা শেষই করিনি। আর এই চারিদিকে দেখছো চাদর কেন? যাতে ঠান্ডা না লাগে, যাতে গরম হয় সেই জন্য। কেননা আমার এই ঘরটার জানলা টালনাগুলো, জানলা দরজা এইখানটায় সকালবেলা হেল্পিং হ্যান্ড যে আসে মৌসুমীর মা, ও এসে আগে দরজা খোলে আর হাওয়াটা পুরো মাথায় আসে। এই জন্য এই চাদর, এই পাশটা চাদর দিয়ে রাখি, যাতে দরজা খুলেও কাজ করলেও আমার মাথায় হাওয়া না আসে। তা চলো, আমার খাওয়া দাওয়া হয়নি এখনও, সাড়ে তিনটের সময় ভাত খেয়েছি, সন্ধ্যা দিয়েছি, এখন চা খেলাম। এগারোটার সময় খিদে পেলে আটা মাখা আছে, একটা রুটি করব, আর একটু বাঁধাকপির ঘন্ট নামিয়ে রেখেছি, সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। কালকে অফিস আছে, সেই জন্য এখন একটু শুয়ে রেস্ট নেব। ভিডিওটা এডিট করা করলাম এতক্ষণ বসে বসে, শুয়ে এডিট হয় না, ঠান্ডা তো, গরমকালে হয়, ফ্যানের তলায় শুয়ে শুয়ে আরাম করে করা যায়, কিন্তু হাত পা বেরিয়ে যায় কম্বলের তলায় বসে এডিট করতে গেলে। তা চলো আজকের ভিডিওটি এখানে রাখছি, দেখা হবে এর পরবর্তী ভিডিওতে, দেখা যাক কবে দিই। ততক্ষণে তোমরা মহা আনন্দে কাটাও। পিকনিকের মাস ডিসেম্বর মাস, বেড়ানোর মাস, আর ওয়াইটিতে চলছে গরম গরম বাজার। চলো এই গরম বাজারে সবাই একটু আগুন তাপিয়ে নিচ্ছে, আমিও এখন লেম কম্বলের তলায় গরম তাপাই। তো চলো টাটা।